আজকে আমার একজন ব্লাড ক্যান্সার পেশেন্টের আত্মীয়, তিনি আমাকে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। তিনি আমার কাছে জানতে চান যে তার পেশেন্টের যে ব্লাড ক্যান্সার আছে সেটি কোন স্টেজে আছে। সো নর্মাল অন্যান্য যে solid tumour, solid cancer, malignancy যেগুলি হয়ে থাকে তাদের যেভাবে STAGING হয়, ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে বা ব্লাড, বোন ম্যারো, লিম্ফয়েড ম্যালিগন্যান্সির ক্ষেত্রে স্টেজিংটা একটু অন্যভাবে হয়ে থাকে। কারণ সলিড টিউমারের ক্ষেত্রে সাধারণত যে STAGING হয় সেটা কিসের বেসিসে হয়, যে টিউমারটি প্রাইমারি যে স্থান থেকে উৎপন্ন হয়েছে শরীরের, সেখান থেকে সেই টিউমার কতটা দূর ছড়িয়েছে সেটার উপর ডিপেন্ড করে। কিন্তু ব্লাড, বোন ম্যারো বা লিম্ফয়েড টিস্যু এগুলি আমাদের সারা শরীরেই ডিস্ট্রিবিউটেড থাকে। সুতরাং তাহলে ব্লাড ক্যান্সারের STAGING কিভাবে করা হয়? ব্লাড ক্যান্সারের বিভিন্ন টাইপ আছে, যেমন কিছু অ্যাকিউট leukemia আছে যেগুলো খুব অ্যাগ্রেসিভ, খুব অল্প সময়ের মধ্যেই রোগটি ছড়িয়ে পড়ে বা রোগটি প্রোগ্রেস করে। কিছু ক্রনিক ডিজিজ আছে, কিছু ক্রনিক leukemia আছে যেগুলি একটু দীর্ঘ সময় ধরে ধীরে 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 গ্রো করতে থাকে। কিছু লিম্ফয়েড ম্যালিগন্যান্সি, লিম্ফোমা আছে, সেগুলি লিম্ফয়েড টিস্যুকে প্রাইমারিলি ইনভলভ করে, তারপর ধীরে ধীরে অন্যান্য অর্গান টিস্যুকেও ইনভলভ করতে থাকে। মাল্টিপল মায়োলোমা বা প্লাজমা সেল ম্যালিগন্যান্সি কিছু আছে, সেগুলি বোন ম্যারো থেকে উৎপন্ন হয় এবং বিভিন্ন অর্গানকে ইনভলভ করে। সো ব্লাড ক্যান্সারের বিভিন্ন টাইপ আছে এবং এদের যে STAGING সেটার মধ্যেও বিভিন্ন রকম ভেরিয়েশন আছে। কিছু ব্লাড ক্যান্সারের স্টেজিংয়ের ক্ষেত্রে কত percent abnormal cell, abnormal blast আছে সেটা একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। রক্তের যে কাউন্ট আছে সেগুলি কেমন আছে, যেমন হিমোগ্লোবিন টোটাল কাউন্ট অর্থাৎ ডাব্লিউবিসি কাউন্ট অথবা প্লেটলেট কাউন্ট, এগুলি কেমন আছে। কিছু বিশেষ ধরনের ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি যাদের বলা হয় বিভিন্ন রকম ট্রান্সলোকেশন, ডিলিশন, ইনভার্সন, এরকম বেশ কিছু ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি দেখা হয়, সেগুলি আছে কি না। কিছু মিউটেশন, কিছু জেনেটিক মলিকিউলার অ্যাবনর্মালিটি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন F L T three mutation, N P M mutation, B C R A B L, P M L RARA, I D H mutation, হ্যাঁ এরকম বিভিন্ন রকম মলিকিউলার অ্যাবনর্মালিটি সেগুলি দেখা হয়। লিম্ফোমার স্টেজিংয়ের ক্ষেত্রে দেখা হয় কোন গ্রুপের লিম্ফ নোড ইনভলভমেন্ট আছে এবং কতগুলি গ্রুপের ইনভলভমেন্ট আছে, সেগুলির লোকেশান কী, সেগুলো শরীরে কতটা ওয়াইডলি ডিস্ট্রিবিউটেড, সেই ব্যাপারগুলি দেখা হয়। কিছু leukemia র ক্ষেত্রে কিছু বায়োকেমিক্যাল প্যারামিটার্স দেখা হয়, যেরকম বিটা টু মাইক্রোগ্লোবুলিন, এলডিএইচ, এগুলো চেক করা হয়ে থাকে। সো বিভিন্ন টাইপের যে blood cancer আছে তাদের বিভিন্নভাবে STAGING করা হয়। যেমন লিম্ফোমা STAGING যেটা খুব কমনলি সেটাকে বলা হয় অ্যান আরবর STAGING. মাইলোমার ক্ষেত্রে যেটা STAGING কমনলি ইউজড হয় সেটা ইন্টারন্যাশনাল STAGING সিস্টেম বা রিভাইজড ইন্টারন্যাশনাল STAGING সিস্টেম এরকম বলা হয়। অ্যাকিউট leukemia র ক্ষেত্রেও কিছু এরকম কাউন্টস দেখা হয়, তারপর বিভিন্ন জেনেটিক মলিকিউলার অ্যাবনর্মালিটি এগুলো দেখা হয়। এবং আরেকটি জিনিস খুব ইম্পর্ট্যান্ট ব্লাড ক্যান্সারের স্টেজিংয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে STAGING দিয়ে প্রথমত একটা জিনিস বোঝা যায় যে রোগটি কতটা তীব্র, কিন্তু এই STAGING যখন নির্ণয় করা হয় তখন একটা আরেকটি জিনিসকেও খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্টেন্স দেওয়া হয়, সেটি হলো যে পেশেন্টের ট্রিটমেন্ট রেসপন্স। অনেক ক্ষেত্রেই পেশেন্টের প্রাথমিক যে চিকিৎসা সেটা শুরু হওয়ার পরে যদি সেখানে পর্যাপ্ত রেসপন্স না আসে তাহলে কিন্তু সেই ডিজিজের STAGING কিন্তু বেশি হয়, অর্থাৎ সেই ডিজিজকে এগ্রেসিভ ডিজিজ হিসাবেই গণ্য করা হয় এবং তাকে আরও স্ট্রং থেরাপি দিয়ে সেই ডিজিজকে কন্ট্রোল করার চেষ্টা করা হয়। সুতরাং ব্লাড ক্যান্সারের যে STAGING সিস্টেম সেটা অন্যান্য সলিড টিউমারের মতো নয়, এর বিভিন্ন ধরন আছে এবং সেই ডিজিজের টাইপের উপরে বিভিন্ন টাইপের STAGING করা হয় এবং সেখানে বিভিন্ন প্যারামিটার যেরকম ব্লাডের বিভিন্ন কাউন্টস, ব্লাস্টের পার্সেন্টেজ, বিভিন্ন রকম বায়োকেমিক্যাল প্যারামিটার্স, বিভিন্ন লিম্ফ নোড ইনভলভমেন্ট, এরকম বেশ কিছু ফ্যাক্টর আছে। তার সাথে বিভিন্ন ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, বিভিন্ন রকম জেনেটিক মলিকিউলার অ্যাবনর্মালিটি, সেগুলোকেও কনসিডার করা হয়। ব্লগটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে এটাকে লাইক করতে ভুলবেন না। আর এরকমই বিভিন্ন ব্লাড রিলেটেড আলোচনা যদি আপনি দেখতে পছন্দ করেন, আপনি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটি আপনি সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন। যদি এই ভিডিওটি কারোর প্রয়োজনে আসে তাহলে আপনি তার সাথে শেয়ারও করতে পারেন।